হ্যালো বন্ধুরা, আজকে মুজাহিদ আবার নতুন করে একটা ঘুড়ি বানাবে। এই ঘুড়ি সুন্দর একটা ঘুড়ি বানাবে।
সেটা একটা ঘুড়ি বানাবে।
এই ঘুড়ি সে ছাদে উড়াইবে। দেখি সে কেমন করে কত সুন্দর ঘুড়ি বানাইতে পারে। পাশে মুজাহিদের দাদি বসে আছে। মাইশা সামনে যাও। এই যে আমার ছোট্ট আর একটা মা আছে, যাও সামনে যাও। এই এই মা হচ্ছে মাইশা মা।
হয়েছে,
দেখি ঘুড়ি বানাচ্ছে মুজাহিদ। আবার
আমাকে দেখো বাবা, আমাকে দেখো।
না, তুমি ওই পাশে যাও, তোমাকে দেখাই।
হ্যাঁ, এটি বসো।
যাও যাও
তাহলে এগুলো ঘুড়ি হয়ে গেছে,
হয়ে গেছে বাবা, আমার পাগল আছে।
তাহলে বানাও।
মাইশা, সামনে আসো, আসো সামনে আসো। তুমি একটু শেখো ঘুড়ি বানানো। তুমি বড় হলে ঘুড়ি, তুমি বড় হয়ে ঘুড়ি ঘুড়ি বানাবো না?
তাহলে আমার একটা কাগজ তাহলে ভাই আমার একটা না, তাহলে বাবা আমার একটা ভাইয়া কাগজ দিচ্ছে না কে?
ওখান থেকে কথা বলো, বলো ওখান থেকে বলো, আমি শুনতেছি, বলো। যাও সামনে যাও, বলো কি সমস্যা কি তোমার মাইশা, বলো তো,
বাবা আমার অনেক সমস্যা, ভাইয়া একটা আমার কাগজ দিচ্ছে না কে?
বলো। এখানে আমার দিকে দেখা, বলো। কাগজ দেয় না?
হুম, একটা কাগজ দেয় না।
আচ্ছা ঠিক আছে, দেবেন দেখি, বলো।
ঘুড়ি বানানো হলে আবার ছাদে যেয়ে দেখা করতেছি।
আচ্ছা ঠিক আছে। সবাই দেখেন মুজাহিদ কিভাবে ঘুড়ি বানায়। ও ওর দাদির সহযোগিতা নিচ্ছে, সাহায্য নিচ্ছে। হ্যাঁ
এখন একটা এটা আমার দাও।
যাও মাইশার সামনে যাও। তুমি ঘুরে ঘুরাইতে পারো, বানাতে পারো মা?
হ্যাঁ, তুমি তো আমার সাহায্য করবো আগে।
তোমাক তোমাকেও সাহায্য করবো। ঠিক আছে মা, সাহায্য করবো নি।
তাই লাগে না হয়ে গেছে ঘুড়ি বাবা।
মুজাহিদের ঘুড়ি প্রায় শেষের দিকে,
বাবা আমাকেও তোলো,
তোমাকেও তুলবো। ঠিক আছে মা।
আমাকেও কথা বলো।
হ্যাঁ বলো, তুমি কি বলবা বলো।
আজকে আমরা বাইরে ঘুরে যাচ্ছি, আমি ঘুরে যাচ্ছি।
তাই
আমার বাবু সামনে আছে।
তাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা কি?
এই এই যে আমি ভিডিও করতেছি, ওরা ঘুড়ি বানাচ্ছে। এই যে আমার মাইশা মা ঘুড়ি বানায়, আমার ছোট্ট মা ঘুড়ি বানাতে শিখেছে। এই যে এরকম হচ্ছে কেন? হ্যাঁ, এই আমরা সবাই আজকে ঘুড়ি উড়াবো। আচ্ছা ঠিক আছে মাইশা, তাহলে ঘুড়ি উড়াবা না?
এটাও
ঠিক আছে,
আর ঘুড়িটা বানাইছি, এখন ছাদে এসে উড়াইতেছি, ঘুড়িটা উঠছে। তো আজকে ব্লগ এখানেই শেষ। ওই যে ঘুড়ি, আপনি এই হ্যাঁ এই ভিডিওতে যদি পঞ্চাশটা লাইক হয় তাহলে আমি এরকম ভিডিও আরো বানাবো।
আজকের মতো এখানে শেষ নাকি? আর সাবস্ক্রাইব করতে বলো,
ও সবাই এই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমাদের আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে একশো হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।